দেখুন হাঁসটি ডাকার সময় কি সুন্দর একটা অঙ্গভঙ্গি করে। এই যে দেখুন, পুরো শরীরটা কিন্তু একেবারে একসাথে একতালে কাঁপছে। এটাই হলো এই হাঁসের একটা স্পেশাল বৈশিষ্ট্য। আর এই হাঁসটি কিন্তু খুবই আক্রমণাত্মক হয়। সাধারণভাবে আমরা যে রাজহাঁসগুলো বা বড় বড় যে হাঁসগুলো দেখি গ্রামে, অনেক সময় দেখা যায় হাঁসগুলো আমাদেরকে দৌড়িয়ে নিয়ে যায় বা কিংবা আমাদের দিকে তেড়ে আসে কামড়ানোর জন্য, এগুলো কিন্তু ঠিক সেরকমই। তবে এটা রাজহাঁস নয়, অথবা আমরা যে চায়না হাঁস যেগুলোকে চিনি ঠিক চায়না হাঁসও নয়। এটা হচ্ছে আমেরিকার একটি হাঁস। এটার নাম হচ্ছে মাস্কি ডাস্ক, মাস্কি ডাক, মাস্কি ডাক কিংবা মাস্কবি ডাক। আর এই যে দেখে দেখুন, এই হাঁসটি আমার দিকে, আমাকে দেখেই মূলত আমার দিকে এসেছিল, তাই আমি একেবারে চুপটি মেরে বসেছিলাম। কিন্তু তারপরেও হাঁসটি আমাকে দেখে বুঝতে পেরেছিল যে এখানে তার জন্য হুমকি স্বরূপ, তাকে ধরতে পারে বা তাকে আঘাত করতে পারে এমন কেউ আছে, সে ঠিকই বুঝতে পেরেছিল। এবং দেখুন আমাকে সে আঘাত করার চেষ্টা করছে এবং আমার পায়ে কিন্তু সে কামড় দেওয়ার চেষ্টা করছিল। তো আমি এটা থেকে বাঁচার জন্য মূলত বসেছিলাম চুপটি মেরে এখানে। আর আমরা যদি যে কোনো হিংসাত্মক প্রাণীর আক্রমণ থেকে, পশু পাখির আক্রমণ থেকে যদি বাঁচতে চাই, ঠিক এভাবেই আমাদের কিন্তু চুপ করে থাকতে হবে এবং চুপটি মেরে বসে থাকতে হবে। যদি আমরা তার সামনে আরও একটু বেশি দৌড়াদৌড়ি করি, একটু লাফালাফি করি অথবা একটু নড়াচড়া করি, তখন কিন্তু এই পাখি, পশু পাখিগুলো আরও বেশি ভয় পেয়ে যায় এবং তখন তারা আরও বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। সো এটাকে কেউ রাজহাঁস বা চায়না হাঁস বলে ভুল করবেন না। এটা মূলত চীনের কোনো হাঁস না বা চায়না হাঁস না, রাজহাঁসও না। এটা হচ্ছে আমেরিকার একটি হাঁস। এটার নাম মাস্কি মাস্কি ডাক বলে, ইংলিশে এটাকে মাস্কি ডাক বলে অথবা মাস্কাভি ডাকও বলে। তো দেখতে পাচ্ছেন, আমি যখন চুপ করে বসেছিলাম, এই হাঁসটি কিন্তু একেবারে মানে <laughs> ব্যর্থ সৈনিকের মতো সে তার তার সঙ্গীর কাছে ফিরে গিয়েছে এবং একটু পরে কিন্তু সে আবারও এসেছে। মানে একটু পরপর যখন সে আমাকে দেখে, সে আমার দিকে আবার চলে আসে, মানে দৌড়াই একটা আক্রমণাত্মক ভাব নিয়ে কিন্তু আসে। প্রথমে এসে সে আমার চালাকির কাছে কিন্তু হার মেনে যায়। দেখতে পাচ্ছেন সে কিন্তু একেবারে চুপচাপ আবার আমার এদিকে এসে আমার দিক থেকে কিন্তু সরে যাবে। দেখতে, এই যে দেখতে দেখুন, সে আমার সামনে এসে কিন্তু এখন আস্ফালন করতেছে, মানে তার একটা রাগ ক্ষোভ, মানে ঠিক সেরকম কিছু একটা সে মানে ঝাড়ার চেষ্টা করতেছে। সে যে কোনো কিছু, যে কোনো পশু পাখি যখন, যেমন কুকুর যদি দেখেন যে তার কোনো একটা মানুষকে দেখে বা তার জন্য হুমকি স্বরূপ মনে করে, সে কিন্তু সামনে এসে ঘেউ ঘেউ করতে থাকে। এই হাঁসটির আসলে আওয়াজটা খুবই ছোটো, গলা ভাঙা, মানে আমরা আমাদের গলা ভাঙলে যেভাবে আমরা গলা কথা বলতে পারি না, তো এই হাঁসের আওয়াজটাও কিন্তু ঠিক সেরকম। সে বড় করে কথা বলতে পারছে না, কিন্তু মানে আওয়াজ করতে পারছে না, কিন্তু সে কিন্তু ঠিকই তার ভাঙা গলায় ক্যাঁ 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 করতেছে এবং সে বারবারই আমার দিকে ফিরে আসে। এই যে আবারও আসতেছে, দেখতে পাচ্ছেন। তো হাঁসটি আসলে আমরা আমাদের ঘরে মানে ইয়ে করা হয়েছে, মূলত আনা হয়েছিল মূলত খাওয়ার জন্য, মানে ছোট ছোটোবেলায় আনা হয়েছিল, একেবারে ছোট। তো এগুলোকে লালন পালন করে বড় করা হয়েছে এবং বড় করার পরে হাঁসগুলো এত সুন্দর লাগছে, তো আর আমরা এটা খাইনি, এগুলো নিয়ে আমরা খেলাধুলা করি।